শতাব্দীর সেরা ফুটবলার পদ্মশ্রী শৈলেন মান্নার জন্মদিন উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারেও পদ্মশ্রী শৈলেন মান্না নামাঙ্কিত পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির উদ্যোগে হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে পালিত হল শৈলেন মান্নার একশো দুইতম জন্মদিবস। এদিন স্টেডিয়ামে শৈলেন মান্নার ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই জন্মজয়ন্তী উপলক্ষে এদিন শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির তরফ থেকে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। একই সঙ্গে এদিন অনুষ্ঠিত হয় একাডেমির সিলেকশন ট্রায়াল, যেখানে বহু দূর দূরান্ত থেকে আগত বহু ক্ষুদে ফুটবলাররা অংশগ্রহণ করে। এদিন স্টেডিয়ামে উপস্থিত ছিলেন শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির সম্পাদক গৌতম দাস, কোষাধ্যক্ষ অলোক সমাদ্দার সহ একাডেমির অন্যান্য সদস্যরা। একই সঙ্গে এদিন সন্ধ্যায় মেয়র ববি হাকিম ও বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জির হাত দিয়ে শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির হাতে একটি চেকও তুলে দেওয়া হয়।
প্রতি বছরের মতো এবছরও আমরা আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে আমাদের এই হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে, মান্নাদার নামে এই স্টেডিয়াম, এখানে আমাদের দু হাজার বাইশ সাল থেকে আমরা শৈলেন মান্না ফুটবল একাডেমি প্র্যাকটিস করছি এবং সেই বছর থেকে আমরা এই স্টেডিয়ামে আজকে পয়লা সেপ্টেম্বর প্রতি বছর মান্নাদার জন্মদিন বাচ্চাদের প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে আমরা তাকে বিশেষ শ্রদ্ধা নিবেদন করি। আমার মনে হয় মান্নাদা ফুটবলের লোক, ফুটবল জগতের মানুষ ছিলেন, তাই ফুটবল খেলার মাধ্যমেই তাকে শ্রদ্ধা জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই আজকে আমাদের Triveni football academy versus Sailen Manna football একাডেমির বাচ্চাদের ম্যাচ হচ্ছে। তারপরে বিকেলে আমাদের একাডেমির অন্যতম প্রতিষ্ঠাতা কার্যকরী সভাপতি বাবুল ব্যানার্জির পরিচালনায় এভিনিউ সম্মিলনী মাঠে প্রাক্তন ফুটবলারদের ম্যাচ আছে, আপনারা সকলে সেখানে যাবেন। আমাদের একাডেমির দেখতে দেখতে প্রায় আজকে পনেরো বছর অতিক্রান্ত ষোলো বছর হলো। আমরা বেহালার প্রাক্তন ফুটবলার, বেহালার শুভাকাঙ্ক্ষী ফুটবলপ্রেমী মানুষ, অন্যতম আমাদের স্বর্গীয় প্রদীপ দেবদাস, স্বর্গীয় প্রবীর দত্ত এবং প্রাক্তন ফুটবলার যারা এখনও আছেন আমাদের সঙ্গে, ইন্দ্রনাথ পাল, অনিরুদ্ধ কোলে, কুন্তলা ঘোষ দস্তিদার, শান্তি মজুমদার সহ বেহালা সমস্ত প্রাক্তন ফুটবলার এবং বাংলা তথা ভারতবর্ষের প্রখ্যাত ফুটবলার যারা আছেন সকলেই, মানস ভট্টাচার্য, বিদেশ বোস, প্রসূন ব্যানার্জি, কম্পটন দত্ত, সকলেই আছেন আমাদের একাডেমির সঙ্গে যুক্ত। সর্বোপরি আমাদের একাডেমির ফাউন্ডার প্রেসিডেন্ট দেবাশিস চ্যাটার্জি লালটুদা, ওনার ঐকান্তিক সহযোগিতা প্রয়াস, বাবুনদার ঐকান্তিক সহযোগিতা প্রয়াস, এই ক বছর আমরা একাডেমি মোটামুটি একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছি। আবাসিক একাডেমি আমরা করেছি, পার্টি রেসিডেন্সিয়াল সহযোগিতা করেছে আমাদের ডাব্লিউএমসিএপিএল ওয়েকার মেটওয়ার্স কেমিক্যালস প্রাইভেট লিমিটেড, তারা আমাদের ভীষণভাবে সহযোগিতা করছে। এই মাঠে প্র্যাকটিস করার মতো ব্যয়বহুল খরচা, ছেলেদের রেখে আবাসিক রেখে প্র্যাকটিস করা ভীষণ ব্যয়বহুল খরচা, এটা আমরা করতে পেরেছি বিগত দু বছর ধরে এবং আগামী বছর আশা করি আমরা আরও ভালো করে করতে পারবো। যতদিন পারবো মান্নাদার একাডেমিটাকে আমরা সুন্দর করে, মানে আমরা সাপ্লাই লাইন যেটা বাংলার ফুটবলে বা ভারতবর্ষের ফুটবলে, সেটা আমরা দেবো। অতীতে আমরা যে কাজ করেছি তার সুফল আমরা পেয়েছি। বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন ক্লাবে প্রিমিয়ার ডিভিশন থেকে আপ টু ফিফথ ডিভিশন পর্যন্ত আমাদের প্লেয়াররা খেলছে এবং তারা প্রতিষ্ঠিত হয়েছে, তারা চাকরি বাকরি করছে, তারা অনেকে বিবাহ করে সুখী জীবনযাপন করছে, ভালো মানুষ হয়েছে। এটা বলতে পারি যে একাডেমি থেকে যে সমস্ত প্লেয়ার বেরিয়েছে সকলেই, একজনও আমার পর্যন্ত কোনো খবর নেই যে তারা কোনো অসৎ কাজে যুক্ত হয়েছে, তারা সকলেই ভালো ছেলে হয়েছে, ভালো ফুটবলার হয়েছে। এটা আমাদের সবচেয়ে বড় আমাদের যেটা ক্রিয়েটিভ এবং কনস্ট্রাকটিভ কাজ আমরা করছি দীর্ঘদিন ধরে, তার একটা বড় সুফল এটা বলা যেতে পারে। এর জন্য আমাদের সকলেই কার্যকরী কমিটির সকল সদস্য সকলেই খুশি এবং আগামী দিনে আমাদের কাজ জারি থাকবে। আগামী দুই তিন চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাঠেই আমাদের অনুষ্ঠিত হবে অষ্টম বর্ষ পদ্মশ্রী শৈলেন মান্না এবং প্রখ্যাত ফুটবলার সুরজিৎ সেনগুপ্ত স্মৃতি All India under fifteen Gold Cup football tournament. আপনারা সকলেই আসবেন।
আসলে আজকে আমাদের এই দিনটা আমাদের একটা পবিত্র দিন, কেন জানেন? যেটা হচ্ছে যে মূলত মান্নাদার মতো একটা ব্যক্তিত্ব, একজন খেলোয়াড়, একটা মানুষ, ভালো মানুষ, যার পরিধি শুধু মানে বাংলা না, সারা ভারতবর্ষ এবং পৃথিবীব্যাপী। তার আজকে একশো দুইতম জন্মদিন। আমরা আজকে তারই নামাঙ্কিত স্টেডিয়াম, সেই শৈলেন মান্না স্টেডিয়াম হাওড়াতে আজকে আমাদের ওনার প্রথম সকালবেলার শুরুটা হলো ওনার জন্মদিন পালনের প্রথম প্রোগ্রামটা দিয়ে। এরপরে প্রোগ্রাম আছে, আপনারা জানেন আমাদের কার্যকারী সভাপতি বাবুন ব্যানার্জি, সে আজকে লেক এভিনিউর ওইখানে সাউথ মাঠেও আজকে একটা বড় তারকা সমাবেশ হবে, সেখানেও দুটো টিমের খেলা থাকবে, অন্যান্য অনুষ্ঠান এগুলো যেমন থাকবে। কিন্তু মূলত যেটা আজকে আমাদের কাছে যেটা সবচেয়ে বড় পাওয়া, যে আজকে আমাদের এই শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি দু হাজার সাতে আমাদের পথ চলা শুরু, আজকে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের এই এসে আমাদের এখান থেকে অনেক অনেক খেলোয়াড়, যেটা একটু আগে আমাদের সাধারণ সম্পাদক গৌতম দাস বলে গেলেন, সারা বাংলা এবং ভারতের বিভিন্ন প্রান্তে আমাদের এই একাডেমি থেকে খেলোয়াড় তারা বড় হয়ে তারা আজকে খেলাধুলা করছে। যেটা আমাদের মেন লক্ষ্য ছিল যে খুদে প্লেয়ার যাদের যে জায়গাটা মূল ধরা, সেই ধরার জায়গা থেকে আমরা সামান্যতম চেষ্টা করেছি, যার ফলে বর্তমানে আইএফের যারা দায়িত্বে রয়েছেন তারাও দেখবেন যে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ফুটবল যাতে ছড়িয়ে যায় তার জন্য তারা ব্যারাকপুর আছে, কল্যাণী আছে, বারাসাত আছে, তাদেরও একটা প্রচেষ্টা চলছে, সঙ্গে আমরা আছি। এটুকুনি বলবো যে ফুটবল মান্নাদা, আমরাও তার সঙ্গে আছি, তার জন্মদিনটা একটা উপলক্ষ, কিন্তু আমরা মেন লক্ষ্য খেলোয়াড় তৈরি করা, তাকেই সেই জায়গায় সম্মান দিতে পারবো যদি ভালো খেলোয়াড়, ভালো মানুষ আমরা এখান থেকে কন্টিনিউ আমরা আমাদের সমাজকে এবং ভারতীয় ফুটবল, বাংলার ফুটবল দিতে পারি। এটাই আমাদের মূল আজকের দিনের লক্ষ্য নিয়ে এগোচ্ছি।
আজকে শৈলেন মান্না ফুটবল শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে শৈলেন মান্না স্যার পদ্মশ্রী শৈলেন মান্নাকে একটা প্রীতি ম্যাচ উপহার দেওয়া হবে। তা আশা করব দুটো টিমই ভালো খেলবে, এটুকুই বলে রাখছি।
আমি এই প্রথমেই এই ফুটবল মাঠে আজকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে যার জন্মদিন, সারা ভারত জুড়ে এবং বিশ্বব্যাপী তিনি ফুটবলের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছিলো, সেই স্যার শৈলেন মান্না স্যারের আজকে জন্মদিন। আমি এখানে উপস্থিত হতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এত খুদে খুদে প্লেয়ারদের মাঝখানে গৌতম দা, পুটুদা স্যাররা আছেন, গোপাল আছেন। তাই সবাইকে বলবো মন দিয়ে ফুটবল খেলো, বড় হওয়ার স্বপ্ন দেখো। আগামী দিনে তোমরাই ভবিষ্যৎ, বাংলা এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাও এবং সফলভাবে চিন্তা করো যে আমি একজন আদর্শবান ফুটবলার এবং ভালো মানুষ হব, যাতে জীবনে সামনে সবসময় এগিয়ে যেতে পারি। বেস্ট অফ লাক, ভালো।
সুপ্রতিম সামন্ত, দেউলটি।
কোথা থেকে এসেছিস? আচ্ছা, ওখান থেকে যেখানে এসেছিস সিলেকশন ট্রায়ালের জন্য, কি বলবি, কেমন লাগছে?
ভালোই লাগছে,
আচ্ছা, ফুটবল খেলতে কতটা ভালো লাগে?
অনেক ভালো লাগে। খেলে কিছু বড় কিছু হতে চাই।
এই যে হাওড়া স্টেডিয়ামে তোরা এসেছিস সিলেকশন ট্রায়াল দেওয়ার জন্য, কেমন এক্সপিরিয়েন্স কেমন?
এক্সপিরিয়েন্স ভালো।
তোর নাম?
সুভাষ টুডু।
কোথা থেকে এসেছিস?
মাহুতপুর।
আচ্ছা, এই যে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য যদি তোর সিলেকশন হয়ে যায় কেমন লাগবে?
ভালো লাগবে।
সিলেকশনের জন্য রেডি? সিলেকশন ট্রায়ালের জন্য দিয়েছিস সিলেকশন ট্রায়াল?
হ্যাঁ।
কি মনে হচ্ছে হয়ে যাবে?
দেখি কী হয়।
এখানে এসে কেমন লেগেছে তোর?
ভালো।
এই একাডেমিতে থাকতে চাস?
হ্যাঁ।
নাম?
ঈশান হাঁসদা, ধনিয়াখালী।
কোথা থেকে এসেছিস? আচ্ছা, এই একাডেমিতে এসে কেমন লাগছে? সিলেকশন ট্রায়ালে এই একাডেমিতে থাকতে চাস?
ভালোই লাগছে। হ্যাঁ,
বল পুরোটা
থাকতে চাই।
বল। এই একাডেমিতে শিখতে চাই খেলা, বল এই একাডেমিতে প্র্যাকটিস করতে চাই।
কি এই একাডেমিতে প্র্যাকটিস করতে যাই।
কোথা থেকে এসেছিস?
পুইনান।
নাম কি?
সুজিত সরেন।
আচ্ছা, কি করতে চাস? বড় হয়ে কি হতে চাস?
ফুটবলার।
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
এখানে প্র্যাকটিস করতে চাস?
হ্যাঁ,
এখানে দেখে কেমন লাগছে সবকিছু? এত বড় মাঠ, এত কিছু, স্টেডিয়াম, কেমন লাগছে?
সব কিছু ভালো লাগছে।
মার্শাল।
কোথা থেকে এসেছিস?
পুইনান।
বুঝলেন। আচ্ছা, তোর খেলতে কেমন লাগে?
ভালো।
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
এই যে শৈলেন মান্না স্টেডিয়াম বা শৈলেন মান্না একাডেমি তে এসছিস তোরা সিলেকশন ট্রায়াল দিতে, কি মনে হয় হয়ে যাবে সিলেকশন?
হয়ে যাবে।
হয়ে যাবে? ভালো খেলেছিস?
হ্যাঁ।
এখানে খেলতে পারলে কেমন লাগবে?
ভালো।
চল, তোর নাম?
অরিন মজুমদার, চুঁচুড়া।
কোথা থেকে এসেছিস? আচ্ছা, এই একাডেমিতে খেলতে পারলে কি তোমাদের ভালো লাগবে?
হ্যাঁ, এই একাডেমিতে সিলেকশন হলে আমার প্রচুর ভালো লাগবে।
বড় হয়ে কি হতে চাও?
ফুটবলার হতে চাই।
আচ্ছা, এই যেখানে এসছো আজকে দেখছো টিম চলছে খেলা, এখনো ম্যাচ চলছে, কেমন লাগছে দেখে?
ভালো লাগছে।
শেখ নাইম, বৈদ্যবাটি।
কোথা থেকে এসেছিস? আচ্ছা, এইখানে যদি তোরা খেলতে পারিস, এই যে শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি, এখানে সিলেকশন হলে কেমন লাগবে?
এখানে ভালো লাগবে আর আমি এখানে প্র্যাকটিস করতে চাই।
এখানে সিলেকশন হলে তোদের কতটা সুবিধা হবে?
এখানে আরও অনেক সুবিধা সুবিধা হবে।
আজিজুল মল্লিক, সোয়ালুক থেকে, তারকেশ্বর সোয়ালুক ওইদিকে।
কোথা থেকে এসেছিস? কোথা থেকে? আচ্ছা, এই একাডেমিতে খেলতে পারলে কতটা সুবিধা হবে?
এই একাডেমিতে খেলতে পারলে অনেক সুবিধা হবে,
কতটা উপকার হবে তোদের?
অনেক উপকার হবে।
কেমন লাগছে দেখতে খেলা?
হেভি লাগছে।
তোর নাম কি?
সূর্যকান্ত ভূমিজ।
কোথা থেকে এসেছিস?
সোয়ালুক।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে খুব ভালো লাগছে।
আচ্ছা, এই একাডেমিতে চান্স পেলে কতটা সুবিধা হবে খেলতে?
খুব ভালো।
Bureau report, news Bangla.